Hello guys, welcome to my mini vlogs. আমি আবারও এসে গেছি আপনাদের সামনে mini vlogs নিয়ে। তো আজকে আমি দাঁড়িয়ে রয়েছি নালন্দা নার্সিং ইনস্টিটিউটে। mini vlogs অ্যাকচুয়ালি আমাদের যে নিউট্রিশনাল প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামের পরিপ্রেক্ষিতে আমি আজকে আমার mini vlogs. তো এখন যে নিউট্রিশনাল প্রোগ্রাম বলতে আমাদের যে স্টুডেন্ট গ্রুপ থেকে যে নিউট্রিশনাল প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছে সেই প্রোগ্রামের কথাই বলছি। তো চারটে গ্রুপে ভাগ করা হয়েছে। তো চারটে গ্রুপের মধ্যে চারটে গ্রুপে ভাগ করা হয়েছে। চারটে গ্রুপের মধ্যে দুটো গ্রুপ আজকে প্রোগ্রাম অ্যারেঞ্জ করছে এবং প্রোগ্রামে পার্টিসিপেট করছে, আর দুটো গ্রুপ কালকে, গ্রুপ সি এবং গ্রুপ ডি। তো গ্রুপ এ এবং গ্রুপ বি কী প্রোগ্রাম কীরকমভাবে অ্যারেঞ্জ করছে সেটাই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। চলো আসুন। তো এখন আমি যাচ্ছি কোন গ্রুপ সেটা আপনাদের সামনে জিজ্ঞাসা করব, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এখানে এখানে দেখতে পাচ্ছেন বাবু বাবু এদিকে, বাবু এদিকে। তো বলছি এটা কোন গ্রুপ? গ্রুপ হ্যাঁ গ্রুপ এ।
গ্রুপ এ।
তো এখানে কীরকম কি মানে প্রোগ্রামের জন্য কি কি বন্দোবস্ত করা হয়েছে?
এখানে রান্না বান্না হচ্ছে, দেখতে পাবেন কিছুক্ষণ পর আপনারা।
হ্যাঁ, তো আমি বলতে চাইছি আমি বলতে চাইছি যে তোমাদের প্রোগ্রামের মানে যে তোমাদের যে ডায়েটটা কি ডায়েট?
এটা হচ্ছে diabetic diet.
Diabetic diet. তো মেনুটা কি আছে, খাবারের যে মেনু সেটা কি আছে?
মেনু আছে পনির, মেনু আছে পনির, আরও সবজি আছে, ডাল আছে, কারি আছে।
হ্যাঁ, ও ডিমের কারি আছে, তাই তো?
না, ডাল ডাল রুটি আছে, ভাত আছে।
ডাল আছে। তো এখানে দেখতে পাচ্ছেন শুধু রান্না নয়, এখানে দেখতে পাচ্ছেন এই যে সাজানোর যে বন্দোবস্ত, এখানে দেখতে পাচ্ছেন সব কিছু পেন্টিং চলছে। তো চলো এইদিকে বাবু এটা কি হচ্ছে?
মশলাপাতি বাজার আছে আর কিছু সবজি, এখানে কিছু মশলাপাতি বাজার আছে আর ডাল আমরা যে কোনো রান্না বান্না ইউজ করবো।
হ্যাঁ, আচ্ছা, রান্নাটা কি তোমরাই করবে?
হ্যাঁ হ্যাঁ আমরা নিজেরাই করবো।
ও, রান্নাটা এখানে আমাদের স্টুডেন্ট গ্রুপই করবে অ্যাকচুয়ালি, ঠিক আছে, তাও জেনে নিলাম। তো তো এখানে দেখতে পাচ্ছেন মশলা যে ব্যবস্থা করছে আমাদের ইন্দুদা। তো ইন্দুদা, তোমার কিছু মানে এই তোমার যে কাজ এ সম্পর্কে কিছু বলার জন্য।
না না, একটু টাইম কনজিউমিং, তবে ভালোই আছে, ভালোই অনুভূতি, ভালোই লাগে।
কেমন কেমন লাগছে?
সবাই একদিন মিলে বসেছি সবাই একসাথে।
তো এটা শুধু আমাদের যে প্রোগ্রাম শুধু নয়, এটা একটা এনজয়ের দিন, ঠিক আছে? পাচ্ছেন এখানে আমাদের গ্রুপ লিডার বসে আছে। হ্যাঁ, গ্রুপ লিডার, তোমাকে আমি কিছু মানে এই সম্পর্কে কিছু হুম বলো, কেমন লাগছে? খুব ভালো লাগছে। তো আমাদের গ্রুপ লিডার এখন কাজ কাজ করছে। তো এখানে আমাদের সিনিয়র আসছে, ঠিক আছে, দেখার জন্য। এখন আমরা গ্রুপ এর কাছ থেকে সব কিছু জেনেছি, হ্যাঁ, তাদের যে কীরকম তারা আয়োজন করেছে, তারা যে ব্যবস্থা করেছে, তারা যে ডিজাইন করেছে এবং তারা যে খাবারের যে মেনু করেছে, সব কিছু আপনাদের সামনে তুলে ধরলাম। এবং আমরা এখন চলে যাব গ্রুপ বি এর কাছে। গ্রুপ বি কীরকমভাবে কী সাজিয়েছে বা কীরকম কী ব্যবস্থা করেছে সেটাই আপনাদের সামনে দেখাবো। চলো।
তো এখন আমি সরাসরি গ্রুপ বি এর কাছে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ গ্রুপ বি এখানে যে সুন্দরভাবে সাজিয়েছে, অ্যাকচুয়ালি তাদের যে ডায়েট হচ্ছে রেনাল ডায়েট, ঠিক আছে, তারা খুব সুন্দরভাবে এখনও পর্যন্ত এখনও পর্যন্ত অনেক কিছু ব্যবস্থা আছে। তো এখন দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে খাবারটা সাজিয়েছে, খাবারটা একটু দেখাবে, খাবারটা একটু দেখাবে। খুব সুন্দরভাবে খাবার সাজিয়েছে, এখানে চা আছে, এখানে বয়েল ডিম আছে। তো এই সমস্ত কিছু সমস্ত কিছু এ গ্রুপ করেছে, ঠিক আছে। হ্যাঁ, এই সমস্ত কিছু আমাদের এ গ্রুপ কন্টিনিউ করেছে। তো আমি এখন যাব আমাদের যে এ গ্রুপের যে মানে প্রোগ্রামটাকে যে চালিয়ে নিয়ে যাচ্ছে, অ্যাকচুয়ালি ওইদিকে আছে আমাদের গ্রুপ লিডার। তো তবুও আমি সৈকতের কাছে কিছু জানবো। সৈকত, বলছি কীরকমভাবে কি প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছে, একটু কিছু কথা বললে ভালো হবে।
বহুত কষ্টে অ্যারেঞ্জ করেছি।
হুম, তোমার তো ঘাম ছুটে যাচ্ছে দেখতে পাচ্ছি।
আর একদম মানে মাথার ঘাম পায়ে ফেলার উপায় আর কি।
কতদিন ধরে এই প্রোগ্রামের পরিস্থিতি চলছে তাও?
মিনিমাম চার দিন, চার দিন ধরে তো একদম লাগাতার চলছে।
হুম, ঠিকঠাক ঘুম হয়েছে রাত্রে?
না, তিন দিন ধরে ঠিকভাবে ঘুমাতে পারিনি।
এই যে দেখতে পাচ্ছি এত পোস্টার, ঠিক আছে, এই এত পোস্টার কিন্তু রাত জেগে বানানো হয়েছে, ঠিক আছে, একদিনের কাজ নয় এটা, হয়তো আপনারা বুঝতে পারছেন। তো এত পোস্টার, হ্যাঁ, তারপর ডিজাইন, বিভিন্ন রকমের যে ডিজাইন করেছে, তো এটা যেহেতু এক এ গ্রুপের কথা বলছি, খুব সুন্দরভাবে তারা পরিশ্রম করেছে, ঠিক আছে, খুব সুন্দরভাবে তারা ডেকোরেশন করছে, ঠিক আছে। এরপর তারা যে প্রেজেন্টেশন করবে আমাদের স্যার ম্যামদের কাছে, হ্যাঁ, সেটাও খুব সুন্দরভাবে করবে, ঠিক আছে। তো এখানে খাবার কত সুন্দর, মানে যে আইটেম, খাবারের যে মেনু, হ্যাঁ, খুব সুন্দরভাবে করেছে। তো গ্রুপ এ এবং গ্রুপ বি যে নিউট্রিশনাল প্রোগ্রামটা রেখেছিল, সেই প্রোগ্রামটা অবজারভেশনের জন্য আমাদের ফ্যাকাল্টি স্টাফ থেকে শুরু করে অফিস স্টাফ প্রত্যেকে অবজারভেশন করার জন্য এসেছে। এবং আমরা কীভাবে আমাদের এই নিউট্রিশন প্রোগ্রামে আমাদের রেসপন্সিবিলিটি কীরকম কী আছে বা আমরা কীরকমভাবে প্রেজেন্টেশন করছি সেটা অবজারভেশন করছেন এখন স্যার ম্যামরা। এবং আমাদের প্রত্যেকটা খাবার কীরকমভাবে বানিয়েছি, কোন ডায়েটের কী খাবার বানিয়েছি, হ্যাঁ, এদিকে রেনাল ডায়েট আছে আর ওইদিকে আছে ডায়াবেটিস ডায়েট। তো প্রত্যেকের ডায়েটের কীরকম কী মেনু বা আমরা খাবারের যে মেনুটা করেছি সেটাই আমাদের স্যার ম্যামরা অবজারভেশন করছে এবং কীরকম খাবারের টেস্ট বা কী খাবারের মধ্যে কী মেনু রেখেছি সেটা আমাদের স্যার ম্যামরা চেক করে নিচ্ছে। হ্যাঁ, এবং আমরা কতটা কী ভাবে প্রেজেন্টেশন করতে পারলাম, হ্যাঁ, সেটাও আমাদের স্যার ম্যামরা প্রেজেন্টে সেটা আমরা স্যার ম্যামরা অবজারভেশন করছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার এবং পাশে থাকো, আর যদি ইচ্ছা হয় ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দাও। তো ঠিক আছে, দেখা হবে পরের ভিডিওতে।